মধ্যরাতে বুবলীকে ফটোশুটে মন খারাপ দেখতে পেয়ে একি বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন, কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, আবার কখনো ফটোশুটের ফটো নিয়ে আলোচনায় আসেন।
তিনি বর্তমানে
বর্তমানে শবনম বুবলীকে দেখা যাচ্ছে এই সিনেমার পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ও ফটোশুটে ব্যস্ত, যেখানে শবনম বুবলীকে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যাচ্ছে, আর সেই কারণে তো সবসময় আলোচনার মধ্যে থাকছেন।
তো সে
কিন্তু এরই মধ্যে হুট করে কাল মধ্যরাত থেকে শবনম ইয়াসিন বুবলির একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, আর সেগুলো নিয়ে আলোচনা।
তিনি কেন
কেননা সেই ভিডিওর মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে ফটোশুট করতে দেখা গেলেও মনটা ছিল অনেক। পুরো ভিডিওর মধ্যে একটা জায়গায় শবনম বুবলির মুখে হাসি দেখতে পায়নি দর্শক, আর সেই কারণে বেশ সমালোচনা হচ্ছে শবনম বুবলিকে নিয়ে মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly ফটোশুটে হাসছে না, আর তারই পরিপ্রেক্ষিতে এবার মধ্যরাতে বুবলীকে ফটোশুটে মন খারাপ দেখতে পেয়ে মন্তব্য করেছেন শাকিব।
খারাপ আর সে কেন খান
Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib khan এর ভাষ্য, Bubly অবশ্যই এটা জানে না, বেশি বাড়াবাড়ি করলে অবশ্যই নিজেকে পস্তাতে হয়, সেটা প্রমাণ হিসেবে এই ফটো।
স সিট
সিনেমায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু ফটোশুট ও বিভিন্ন প্রোগ্রামে তাকে যেতে হবে কেন, আর যাওয়ার কারণে তো শবনম বুবলির মন খারাপ হয়েছে, আমি সেটা বুঝতে পেরেছি, এমনই ভাবে মন্তব্য সাকিবের।
ঠিকই সি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।